আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে গত চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালের যে নির্বাচনগুলো বাংলাদেশে হয়েছে, যেগুলো দিনের ভোট, রাতের ভোট, আমির আমির ভোট, যেগুলো তত্ত্বাবধায়কের অধীনে হয়নি, যেগুলোতে আমাদের নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনের যারা লোকজন ছিল, সচিব টচিব যারা ছিল, পুলিশ প্রধান বা সামরিক বাহিনী প্রধান, তারা সবাই মোটামুটি এই কাজে সরকারকে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়ে, বাংলাদেশের জনমানুষের বিপক্ষে দাঁড়িয়ে হাজার হাজার কোটি টাকার ক্ষতি বাংলাদেশের জনগোষ্ঠীকে সাধন করেছে। সুতরাং এদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে মামলা করবে, এদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করা হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই যে এই ভালো একটা কাজ করা হচ্ছে, সেটার জন্য তাদেরকে সাধুবাদ জানাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু সামনে ক্ষমতায় আসবে, সুতরাং এই মামলাতে তারা পরিচালনা করবে সরকারের হয়ে। সুতরাং আমরা চাই যারা যারা বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়েছে, যারা যারা গত অনেক বছর ধরেই তো হলো সতেরো বছরের শাসন ফ্যাসিজম বাংলাদেশে প্রতিষ্ঠা হয়েছে, এই এদের হাত ধরে বিচারপতি খায়রুল হক, আমাদের নির্বাচন কমিশনার কে কে ছিল না, সবার হাত ধরে তত্ত্বাবধায়ক ব্যবস্থা যারা বাতিল করেছে, সেনা বাহিনী যারা সাপোর্ট দিয়েছে, আইকেবি থেকে শুরু করে যারা যারা আছে, আমাদের আমাদের বিচার বিভাগে প্রধান বিচারপতি যারা আছে, যারা এই সমস্ত রায়গুলা লিখেছে, যারা হাসিনার হাতকে শক্তিশালী করেছিল, যারা ফ্যাসিজমকে প্রতিষ্ঠা করেছিল, যারা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল, যারা ছাত্র সমাজের উপর গুলি করার লাইসেন্স দিয়েছিল, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে। বাংলাদেশে বিচারহীনতা যে সংস্কৃতি অনেক অনেক বছর ধরে চালু হয়েছে, সেটাকে বন্ধ করতে হবে। বাংলাদেশের জনগণের পক্ষ হয়ে দাঁড়াতে হবে। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, সেটাকে আমরা স্বাগতম জানাচ্ছি। আমরা চাই এদেরকে বিচারের আওতায় আনা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এদের বিদেশে যাওয়ার রাস্তা বন্ধ করে দেওয়া হোক, পাসপোর্ট সিজ করা হোক, সীমান্তগুলোতে সতর্কতা জারি করা হোক। বাংলাদেশে আর কেউ যাতে কোনোভাবে কখনো যাতে সাহস না পায় জনগণের বিপক্ষে দাঁড়াতে। বাংলাদেশের বর্তমান নির্বাচন কমিশন কি এমন কাজ করছে আমি ঠিক জানি না। আমি দেখেছি তাদের কিছু সংস্কার প্রস্তাব দেখেছি, পোস্টার করতে পারবে না, কিন্তু আবার ফেস্টুন করতে পারবে, তারপরে কি কি জানি করতে পারবে। কেন সরকারের পক্ষ থেকে একটা ইউনিফর্ম স্ট্যান্ডার্ড প্রচার প্রচারণা চালানো যায় না?
কাজ করার সামর্থ্য, এরা কারা? এরা সব গণ্ড মুখ্য অপদার্থ লোকজন। অপদার্থ লোকজন বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিচালনা করছে, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা পরিচালনা করছে, বাংলাদেশের বিচার ব্যবস্থা পরিচালনা করছে, বাংলাদেশের কমিশনগুলো পরিচালনা করছে। বর্তমান সরকারের যারা উপদেষ্টা পরিষদ, তারা কি কাজ করছে? গঠনমূলক কি কাজ সামনে আসছে? সবার জন্য যদি সমান প্লেগ্রাউন্ড তৈরি করতে হয়, সেটা সরকারের পক্ষ থেকে প্রচারটা করতে হবে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রচারটা করে দিতে হবে। এর বাইরে কেউ কোনো কাজ করতে পারবে না। প্রচার প্রচারণা যা কিছু করার সেটা সরকারের পক্ষ থেকেই হবে। যদি আনফেয়ার অ্যাডভান্টেজ কেউ পায়, এমনিতেই রাজনৈতিক দলের যারা নির্বাচনী প্রার্থী হবে তারা আনফেয়ার অ্যাডভান্টেজ পাবে। সেখানে একজন নিরপেক্ষ লোক, একজন তেমন করে জনসমর্থনহীন কোনো দলের যদি প্রার্থী হয়, তার পক্ষে রাজনীতিতে টিকে থাকা, তার পক্ষে নির্বাচনে বিজয়ী আসা সম্ভব না। সুতরাং আমাদের নির্বাচন কমিশন থেকে যদি সবার জন্য সমান প্লেগ্রাউন্ড তৈরি করে দেওয়া না হয়, সেখানে যদি যোগ্যদেরকে অন্য যারা অযোগ্য প্রার্থী আছে দলগতভাবে সাপোর্ট নিয়ে যারা আবার ডমিনেট করবে তাদের সমকক্ষ যদি তৈরি করে দেওয়া না হয়, তাহলে বাংলাদেশের নির্বাচনী মাঠে যে আনফেয়ার অ্যাডভান্টেজটা তারা পাবে, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার যে ব্যবস্থা অলরেডি আমাদের সিস্টেমের মধ্যে এক্সিস্টিং আছে, সেটার বিরুদ্ধে গিয়ে দাঁড়ানোর মতো শক্তি বাংলাদেশে নাই। সেজন্য আমাদের দাবি থাকবে, এনসিপির পক্ষ থেকে যে দাবিটা করা হচ্ছে, নির্বাচন কমিশন সংস্কার করা হোক, নির্বাচন কমিশনের পক্ষ থেকে সমান প্লেগ্রাউন্ড তৈরি করার জন্য যুক্তিযুক্ত সংস্কারগুলোকে নির্বাচনী আচরণবিধিতে ইনক্লুড করা হোক। তাদের এ ধরনের কি বলবো, এ ধরনের মানে অগা মগা ছগার মতো সিদ্ধান্ত যাতে বাংলাদেশে বাস্তবায়িত না হয়। বাংলাদেশকে মানে এভাবে তো চলে না, এভাবে চলে না। পঞ্চান্ন বছর চলে গেল, পঞ্চান্ন বছরের প্রত্যেকটা সরকারই কিন্তু নানা রকম সংস্কার এনেছে, কিন্তু দিন শেষে কি হয়েছে? অশ্বডিম্ব। আমাদের এখনকার যে সংস্কারগুলো হবে, এখনকার কমিশনগুলো যে কাজগুলো করবে, দিন শেষে অশ্বডিম্ব হবে। এখন সত্যিকার করতে কিছু করতে হলে কি লাগবে? ইন্টিগ্রেটেড একটা অ্যাপ্রোচ লাগবে, ইন্টিগ্রেটেড একটা অ্যাপ্রোচ লাগবে। দশজন দশটা সাজেশন করলো, সেখান থেকে দেখতে হবে কোন সাজেশনটা জাতির জন্য লং টার্মে বেনিফিশিয়াল। আলটিমেটলি অনেক কিছুই তো পঞ্চান্ন বছর ধরে হয়েছে, আমরা তো বলতে পারবো না যে পঞ্চান্ন বছরে কিছু হয়নি। প্রত্যেকটা সরকারই জনগণকে মুলুক খাইয়েছে, জনগণ বেড়ার মতো গাদার মতো মুলুক খেয়েছে, এখনও খাচ্ছে, এখনও খাচ্ছে। গত দশ এগারো মাসে আমরা সেটাই দেখতে পেয়েছি। তাহলে পরিবর্তনটা আনতে হলে যোগ্য লোক যোগ্য জায়গাতে যেতে হবে। ধরুন অপদার্থ লোকজন দিয়ে নির্বাচন কমিশন, অপদার্থ লোকজন দিয়ে ইউজিসি, অপদার্থ লোক দিয়ে নির্বাচন কমিশনের মতো বড় বড় জায়গাগুলো, দুর্নীতি দমন কমিশনগুলো ভরিয়ে রাখলে আলটিমেটলি গঠনমূলক কাজ কিছুই হবে না। আপনারা কি বলেন, মতামত জানাবেন।